অনেক অনেক শুভেচ্ছা।
হ্যাঁ, বড়।
আমি রাখি পড়েছি, সূর্যদাও পড়েছে,
আমাকেও রাখি পরিয়েছে, অনন্যা একটা পরিয়েছে, আর একটা কে পরালো? ইন্দ্রাণী।
ইন্দ্রাণীদি।
ইন্দ্রাণী যদিও এখন নেই অফিসে, ও বাড়ি গেছে। অনন্যা মোটামুটি ধরে জোর করে পরিয়ে দিয়েছে। যাই হোক, আমি পড়তে চাইছিলাম না, কিন্তু ও বললো তার মানে তুমি রাখি পরতে চাইছো না, মানে তোমার মনে কিছু গলত আছে। মানে আমি পড়তে চাইছিলাম না মিনস ইনস্ট্যান্ট পড়তে চাইছিলাম না। আমি বললাম ঠিক আছে পড়ছি, রাত 10টা পর্যন্ত আছি, পরে পড়বো, কিন্তু ওটা হয়নি। ভাস্বতী তুমি এখানে লাইভ আসো, কিছু বলো,
এই যে ও মর্নিং এ এসেছে আজকে, ও আজকে মর্নিং এ এসেছে,
তুমি বলে দাও, এ বলে দাও আজকে রাখি পূর্ণিমা, রাখি পূর্ণিমা।
আমি মর্নিং এ এসেছি।
যেটা বহু বছর পর।
হুম।
তো মর্নিং এ এসে ও এখন 2 ঘন্টা অফিসে ঘুমিয়েছে, আর 10 মিনিট বাকি আছে ওর ছুটি হতে।
আর 10 মিনিট ঘুমিয়ে চলে যাব।
তো বললো আর 10 মিনিট ঘুমিয়ে বাড়ি চলে যাবো।
আর বলো রাখি পূর্ণিমা সবাইকে।
আর সবাইকে রাখি পূর্ণিমার শুভেচ্ছা।
ও ভালোবাসা। যদিও কাল থেকে আমাদের বেশ হেক্টিক শিডিউল, তাও কালকে তো রাত দখল ছিল, আজকে নবান্ন অভিযান।
যাই হোক, চারিদিকে একটা বিধ্বস্ত অবস্থা, বুঝতেই পারছো, রাস্তাঘাট হেনা তেনা, তার মধ্যেও
আজকে রাস্তার অবস্থা ভীষণ খারাপ, কারণ পুরো হাওড়া ব্রিজ, হুগলি ব্রিজ সব আটকে দিয়েছে।
আমাদের অফিসে আসতে হয়েছে। তারপরেও আমাদের অফিসে আসতে হয়েছে, কারণ আমরা প্রত্যেকেই অফিসে কাজের সঙ্গে দায়বদ্ধতা।
আমরা কাজের প্রতি দায়বদ্ধ, আমরা ডেডিকেটেড। এই যে ভাস্বতী দিয়ে এবার আস্তে আস্তে গোছাচ্ছে।
হ্যাঁ, 2 মিনিটও লেট করা যাবে না বেরোতে।
ভাস্বতী তুমি আসো, তোমাকে দেখাই, তোমাকে রাখি কে কে পড়েছে পরিয়েছে, রাখিগুলো দেখাও।
হ্যালো সবাইকে। আমাকে অনন্যা রাখি পরিয়েছে আর
অনন্যা তো পুরুষ, তোকে রাখি পরালো কেন?
শ্যামলিদি।
কেন পরিয়েছে বলো, কারণ বলো। ও তো পুরুষ,
কে অনন্যা পুরুষ?
পুরুষ।
অনন্যা তো মহিলা, তোকে রাখি পরিয়েছে কেন? পুরুষরাই তো রাখি পরায়।
কেন
এরকম কোনো ব্যাপার নেই।
বল, কারণটা বল।
এরকম কোনো
রাখি হচ্ছে,
রাখিটা হ্যাঁ সেটা বলো, তাই তো আমি বলতে চাইছি।
রাখি সবাই সবাইকে পরাতে পারে, একটা বন্ধন।
ওটাও জানে না, পালিয়ে গেলে যেন লুকিয়ে।
রাখি কোনো ছেলেরা মেয়েদের পড়াবে বা মেয়েরা ছেলেদের পড়াবে এরকম কোনো এর মধ্যে নেই।
পুরুষ, হ্যাঁ
রাখি সবাই সবাইকে পড়াতে পারে। তিনজন দেখছে,
বাড়বে, একজন লাইক করছে আবার।
তিনজন কারা কারা দেখছো একটু কমেন্ট করো, কথা বলি।
ওই তো লিখেছি,
সাদি, সাদিকে are you ইন্ডিয়া?
মেকআপ করছিস না, এই জন্য জিজ্ঞেস করছে সাদিয়ে।
হ্যাঁ, আমি তো ইন্ডিয়াতেই থাকি। না, আমার বিয়ে নয় আজকে।
তোমার প্রচুর বাংলাদেশি ভিউয়ার্স।
হ্যাঁ, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।
Hi hi hi, my name is Sky from Israel. Israel থেকে লোকজন দেখছে।
হ্যাঁ, প্রচুর দূর দূর থেকে দেখে, জাপান থেকে, ইংল্যান্ড থেকেও মাল আছে, সিরিয়াস। ফ্রান্সেরও লোক আছে, মেসেজ করে কথা বলে, ফটো ইয়েতে শর্টে করে। আমি ফ্রান্স থেকে কি ভাষায় বলে দেখি আমি বুঝতে পারি।
সূর্যদা খুব তাড়াতাড়ি মেকআপ করে। 13 জন দেখছে, 13 জন। সকলকে রাখিপূর্ণিমার শুভেচ্ছা। সবাই বন্ধনে থাকুক, বন্ধন আরো দৃঢ় হোক। দর্শন ওয়াচিং,
একজন বাচ্চা এসছে আমাদের, ছোট বাচ্চা,
দর্শন ওয়াচিং।
যথেষ্ট ভালো মেয়ে জয়িতা।
কি করছো?
লাইভ 7 জন।
লাইভ হচ্ছে, বেশি কথা বলবে না।
বেশি কথা না,
জয়িতা, তুমি রাখি পূর্ণিমার শুভেচ্ছা জানাও সবাইকে।
কেউ বুঝবে না, সব কোথায় কোথাকার লোককে সব দেখা।
সবাই জানাচ্ছে আবার কি কথা কথা। আর তসমি ভাস্বতী এখন বাড়ি গিয়ে কি করবে?
খবর
তুমি কি বাড়িতেও গাড়ি করে যাবে?
না,
480 টাকা খরচা করে এসছো, আবার 480 খরচা করে যাও।
মানে ওই আমাদের যে পুটকি মারছে, মানে ওই ডট যে মারছে।
হ্যাঁ বলিস না, বলতে বলিস না, প্রশ্ন মতো কেউ দেখছে তোমার অফিসের খবরটা বাইরে যাচ্ছে না।
7 জন,
যাই হোক, আমরা ডিউটির প্রতি এত দায়বদ্ধতা, লেট করবো না বলে আমরা অফিসে খুব তাড়াতাড়ি আসি, আমরা লেট করি না।
ওসব বলে পাবলিকলি ওইসব বলে।
এই জন্য বলিস না, কেউ বুঝতে পারবে না, আমি হালকা করে করে দিয়েছি।
4 জন,
আমরা সবসময় ডিউটি ঠিকঠাক করতে ভালোবাসি, আমরা লেট করি না, আমরা ভালো অফিসের কর্মচারী সব। এখানে আরেকজন আছে, লুকিয়ে রেখেছে নিজেকে, দেখাবো পরে। যথেষ্ট ভালো মেয়ে।
2 জন। কি লোক সংখ্যা কমে কমে যাচ্ছে।
আরে কমুক না, ও কমবে বাড়বে, ইউটিউবে এরকমই হয়, হট করে দেখবি 40 জন হয়ে গেল।
কোনোদিন দেখলাম না,
সেদিন তো দেখেছি 40 লোক
40,000? ও 40 ঠিক আছে।
কোথায় হলো সূর্যদা? কোনোদিন হয়নি আজ পর্যন্ত।
দেখবি তাহলে হবে।
না না 40 70টাও হয়েছে। আগের দিন আমি আর তসমিনা করছিলাম লাইভ।
ও আচ্ছা,
আরে বলছি তো, দেখেনি সেদিন 37টা হলো, মাস করেছিল, হুট করে বেড়ে যায়।
হচ্ছে না। 3 জন,
হবে দাঁড়া, লোকে কি আর সবসময় দেখে বোঝা যাচ্ছে চারিদিকে ঝামেলা হচ্ছে, লোক দেখে বোঝা যাচ্ছে সবসময়।
হ্যাঁ সবসময় কি আর হয়, কিন্তু হয়।
তোর মেকআপটা করি তারপর তো হবে। দেখি দে দে চোখটা করে দে চট করে।
লোকে মেকআপ দেখার জন্য
এখনো করলে না মেকআপটা, কখন থেকে এসছো তো এই অনন্যা?
বেশি কথা বলিস না।
জয়দাও ছিল এখানে রে।
জয়টা যথেষ্ট ভালো ছেলে। বাসুদেব, কাতল কালিয়াটা খাও।
এই জিনিস এটা
কাতল কালিয়া হচ্ছে কাতলা মাছের কষা, যেমন মাংস কষা হয়। এখানে আহার বলে একটা হোটেল আছে,
তোমরা খেয়েছো?
5 জন দেখছে,
আমরা ওখানেই খেতাম যখন
কমেন্ট করো কে কে দেখছো।
বেঙ্গল কেমিক্যালে ছিলাম, মন্থনে যে এমএসওতে ছিলাম না আমরা,
যদিও বাংলাদেশের ভিউয়ার সবই তোমার সূর্যদা।
ও, ওখানে ছিল জয়দা।
জয় ছিল, অঙ্কনও ছিল।
ও হ্যাঁ, দেখতেছি দেখেছি।
ওখানে অ্যাকাউন্টসে যে ছিল তার নাম পবন।
ও,
পবন দা হচ্ছে দারুণ ছেলে, মানে মিডিয়া জগতে বলতে পারিস এরকম ভালো ছেলে।
মন্থনটা কি, মানে কি চ্যানেল সে আবার?
মন্থনের মন বলে একটা চ্যানেল ছিল জানিস, যেখানে গান হতো সবসময়। টাকা কি রে,
আমি ওসব জানি না।
মন টিভি।
মন টিভি ফেমাস চ্যানেল ছিল রে, ফেমাস। মন হচ্ছে একদম ফেমাস ছিল।
আমার কাছে সঙ্গীত বাংলা হিট, আর কোনো চ্যানেল
দেখ,
আমার কাছেও
সঙ্গীত বাংলা তো সব লালের আপ্পা গান চলতো। আর মন
লারেলাপ্পা গান চললেও সঙ্গীত বাংলার জন্য না স্কুল লাইফ পাগল ছিলাম বাবা।
হ্যাঁ, আর হচ্ছে ধুম ধুম ধুম।
ধুম, হ্যাঁ।
সঙ্গীত বাংলাই দেখতাম, সঙ্গীত বাংলা যখন না দেখলে ওইটা দেখতাম,
6 জন
কে কোথা থেকে দেখছো একটু কমেন্টস করে বলো।
ওইসব চিনি না।
যাই হোক, সেটা নিয়ে বড় ফ্যাক্টর নয়। পানামে বসো বাবা।
সূর্য না খুব বাজে মেকআপ করে সত্যি,
হ্যাঁ সেটা বলো,
ইদানিং করছে,
যথেষ্ট খারাপ।
সেটা বলে দাও।
ইদানিং সূর্যদা খুব বাজে মেকআপ করছে। আগে ভালো করতো, তারপর ভাওটা বাড়িয়ে ফেললো, মানে আমরা বাড়িয়ে দিলাম আর কি।
খাও, খুব অ্যাটিটিউড,
তো মানুষের ভাও বেড়ে গেলে মানুষ তো একটু।
ফোন পড়ে যাচ্ছিল আমার।
এবার কিছু বলো।
এদিকে ভাস্বতীর ফোন পড়ে যাচ্ছিল। ভাস্বতী বহু বছর পর মর্নিং এ এসেছে, মানে মর্নিং শিফট করছে।
সূর্যদার অ্যাটিটিউড বেড়ে গেছে প্রচুর। আর সূর্যদার খুব অ্যাটিটিউড হয়ে গিয়েছে।
অ্যাঙ্কারদের খুব অ্যাটিটিউড।
জুই তো ওখানে বসে আছে এরকম করে।
দুইটাকে দেখাবো দাঁড়া পরে, দুইটার মেকআপ যখন করবো মা কালী বানাবো।
যথেষ্ট খারাপ মেকআপ আর্টিস্ট।
বেশি কথা বলবি না, বয়স্ক লোক আছে, ওকে ধরিয়ে দেবো তোকে।
বয়স্ক লোক আমাকে ভয় পায়।
হ্যাঁ, বড় অ্যাঙ্কারকে ধরিয়ে দেবো,
বড় অ্যাঙ্কার কি করবে আমার? হ্যাঁ, এখানে তো বড় অ্যাঙ্কার একজনই,
সব থেকে বড় অ্যাঙ্কার
আমাদের ভেঙ্কি। ভেঙ্কি কোথায়?
ভেঙ্কিটা আবার কে রে?
ঢেঙ্গি,
ভেঙ্কি কোথায়? আমি একা একা ধরে ধরে ছড়ালাম।
এই যে সূর্যদা চোখটা করেছে,
ভাটের চোখ। বলো ভালো হয়নি বলে দাও।
লুকিং নাইস, নিজেই বললাম যে লুকিং নাইস নাইস।
হুম বাসন্তী আর একটু সময় থাকো।
না, ভাগো, কোথায় এসছি?
এই জুইটা 480 টাকা খরচা করে এসেছে, শুনেছিস শেষটা?
হুম
জয় বলছে তুমি 480 টাকা খরচা করে যা আসা যা আর ফুটকি খাওয়া যায়, একই তো ব্যাপার।
মাসুদি তুমি 400 আসবে, কাল সকালে অফিসে এসছো? হ্যাঁ,
হ্যাঁ।
তোমার মাকে ফোনটা করে আমি বাড়ি যাওয়ার আগে বলে দিচ্ছি।
আর কোমরে ব্যথা বলে।
একদম নয়, তুই মনে ঘুম ভাঙেনি, লেট করে উঠেছিস, এই জন্য 400 আসতে চলে এসেছি। বাসন্তী বলে কোনো সমস্যা নেই, টাকা কি আছে টাকা,
আরে আজকে বাস কম চলছে সকাল থেকে।
কোনো বাস কম। আর এক পাগলা তো আজকে অফিসে এলোই না, পিছিয়ে এলো। আমি খালি ভাবছি কোথায় গেল, খেতে যাবো ভাবছি, আমাকে ফোন করবো। তারপরে ভাবলাম যে
একটু দাঁড়াও তো, তুলো দাও, চোখে ঢুকিয়ে দিয়েছে।
এক সেকেন্ড, কোন চোখের বাবা
এই চোখে।
চোখ বুঝেছে,
হুম।
এই হয়ে গেছে।
জয় মেকআপ করেছে, বাট আমার মনে হয় অভিক করবে নাকি।
কি জানি জানি যে করবে করবে, আমি
না ঢোকেনি, এক ফোঁটাও ঢোকেনি, কিচ্ছু ঢোকেনি, একদম
কোন? এই যে এখানটা
আমাকে বলতে হবে।
ঢোকেনি, পরিষ্কার ফাঁকা একদম, কিচ্ছু নেই, কিচ্ছু নেই, একদম পরিষ্কার, কোলে একটু ঢোকেনি। ও এমনি ইউজ করে অনেক সময়। অভিক করবে হয়তো,
তাহলে ঠিক আছে।
নাহলে জুইটাকে ধরবে।
আমি আগের দিন নির্মলতাকে বলে এসেছি যে দাদা আমাকে ওইটা করতে বলো।
আরে কিন্তু একে বললি তুই, সঙ্গীতা দিকেও তো বলেছি,
সঙ্গীতা দিকে বলেছি, আবার সঙ্গীতা দিয়ে তার পরের দিন আমাকে ফোন করে নিজে বলতে পারিনি, নির্মলতাকে দিয়ে বলেছিল দেখি ওকে ফোন করেছে, দাদা আমাকে বলুন, আমি তো অনেকদিন করিনি, আমি বলতে পারিনি।
কি আনলক তোমার ওটা কি ফিঙ্গারপ্রিন্ট দিতে বলছে?
ঠিক করেছিস। আমার চুল বাঁধবি না ছাড়বি?
ছেড়ে
Very good.
ছজন, ছজন is watching.
আরে জল লেগে কিছু লাভ নেই, তুই কথা বল, তোকে লোক দেখবে। কালকে তোকে ওইটা আমি দেখাবো কতজন দেখে, দেখে প্রচুর লোক দেখে।
লা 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 লা। এই দুপাশের পাহাড় জানে আমার ভালোবাসার মানে তুমি শুধু।
আমি গানটা ভালো গেয়েছি যেটাতে 800 না 900 900 লোক দেখে নিয়েছে, জয়ও দেখে নিয়েছে।
তাই
কে?
কালকেও এই গানটা গেয়েছিল, এই মেকআপ করেছিল, বেশি সময় না, এই 17 সেকেন্ড না 18 সেকেন্ড, দুটো লাইন ছেড়েছি, 800 লোক দেখেছে, 700 না 800 দেখেছে, জয় দেখেছে বললো এখন।
দুটো লাইন।
আমি কি বলো? বলছে হ্যাঁ। বললো না কালকে তসমিনা আর আমি নিচে গেছি চা খেতে, একজন ওই চাওয়ালাটা বলছে দাদা তোমার ভিডিও আমি দেখি। আমি বলছি যাস, বলছে আরে এই ম্যাডামও তো সঙ্গে, বলছে এই ম্যাডামও সঙ্গে থাকে তো।
এইখানটা দাও।
তা তসমিনা বলছে তুমি দেখো, বলছে হ্যাঁ দাদা তো ভিডিও আমি দেখি, ভালো ভালো খুব ভালো, আমি সাবস্ক্রাইব করে রেখেছি। আমি বাহ, আমি বলছি যাক, লোকে লোকে টিভিতে দেখে তোদের চেনে, আমাকে টিভিতে না দেখে মোবাইলে দেখে লোকে চেনে।
হুম।
আমি আর তখন বলিনি যে আমি রিসেন্ট ছেড়ে দিয়ে জুইতা চ্যানেলে যাবো, জুইতা চ্যানেল খুলছি, এটা বলে দেবো একদিন জুইতাকে দেখিয়ে।
হুম। হুম। বলে এখন থেকে কন্ট্যাক্ট করে রাখো যদি, নাহলে পরে কিন্তু আর।
না আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে হবে, তুই তো মালিক, আমি তো এ করবো।
হ্যাঁ,
অনন্যাকেও চাকরি দেবো আমি। ওনা তখন গিয়ে বলে সূর্যদা, কি সূর্যদা স্যার বল, বলে স্যার বল, তারপর বলবো শুধু স্যার নয়, যাও এখন রিসেপশনে যাও, নাম ডাকবো।
সূর্যদা হলো ম্যানেজার।
বাস গিয়ে জয়িতা রিসেপশনে, অনন্যা রিসেপশনে বসে আছে, আমি দেখবে আমি রিসেপশন থেকে বেরিয়ে যাচ্ছি বড় বড় সিগারেট খেতে খেতে।
বড় বড় সিগারেট খেতে খেতে সূর্যদা রিসেপশন থেকে বেরিয়ে যাবে, এটা সূর্যদার স্বপ্ন।
আর অনন্যা তখন বলবে দাদা এই দাদা কি স্যার বল, এখন সিগারেট খাচ্ছি, পরে কথা হবে, তাহলে আজকে নেই কালকে আসো।
Comment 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 please comment.
বাস আয় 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 এখানে আয়। জয়িতা কিছু বলো তো,
হ্যালো গাইজ, আমি এখনো মেকআপ করিনি, এবার মেকআপ করব। আপনারা সব কেমন আছেন?
রাখি পূর্ণিমার
রাখি পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা।
এখানে তাকিয়ে বলো।
আপনাদের জানাই রাখি পূর্ণিমার অনেক শুভেচ্ছা।
এই একটা দিয়ে করো, আমার ফোনটা একটু চার্জ হচ্ছে।
হোক ওইটা আর লাগবে না, আমার এদিকে আর লাগবে না। যে যেখান থেকে দেখছো অবশ্যই
সূর্যদা আমাকে মেকআপ করে দেবে, বুলেটিন করতে হবে বললো।
দেখো, যে যেখান থেকে দেখছো
একটা দারুণ খবর আপনাদের দেবো আমি, সেটা হচ্ছে ভাস্বতীর তো আজকে মর্নিং ছিল, ভাস্বতী মর্নিং ছিল, ভাস্বতী বুলেটিন করেছে মর্নিং এ, তারপর মেকআপ তুলে ফেলেছে যথারীতি আমরা যেটা করি, বুলেটিন হয়ে গেছে, আর মেকআপ রেখে কি করব।
দেখো, বাসন্তী দেখো, বাসন্তী দেখো, বাসন্তী এদিকে বল, বাসন্তী
এখন জানা যাচ্ছে যে ভাস্বতী দিকে আরো একটা বুলেটিন করতে হবে, তার জন্য ভাস্বতী দিকে মেকআপ করতে হবে।
এই দাঁড়া তুই থাম।
যে ভাস্বতী নাচতে নাচতে বেরিয়ে গেছিল সেই ভাস্বতী এখন আবার মেকআপে আসলো।
চোখ দিয়ে মনে হয় দু ফোঁটা দু ফোঁটা জল পড়ছে, মনে হয় কাঁদছে, কাঁদছেই হয়। কি এখন করবো?
ভাস্বতী একটু টেনে দাও। হ্যাঁ হ্যাঁ, চুল ছিঁড়ে ফেলছে ভাস্বতী, ওকে দেখা, চুল ছিঁড়ে ফেলছে, চুল ছিঁড়ে ফেলছে।
ভালোবাসা আলো আশা ভাট বকছি।
হ্যাঁ ভাট বকিস না, কাজটা দেখা লোক। হ্যাঁ এই গালাগাল দিস না।
তোমার ইউটিউবটা না বন্ধ করে দেয় সব গালাগালের জন্য।
হ্যাঁ ওই তো করে দেবো,
ফেসবুক হলে গালাগালটা দিলে বন্ধ করে দিত, সত্যি বলছি।
সূর্যদা আমায় একটু করে দেবে কিছু একটা?
করে দেবো।
নিশ্চয়ই করে দেবে, কেন নয়।
নিচে যাবো তো?